দাবি হচ্ছে আমরা হচ্ছে এইচএসসি পাস করার পরে আমরা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দিই। নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আমরা তিন বছরের diploma diploma in nursing science and midwifery, diploma in midwifery course করি তিন বছরের জন্য। তিন বছর করার পরে আমরা ছয় মাসের জন্য ইন্টার্ন ইন্টার্নশিপ করি। তারপরে আমাদের মান হচ্ছে এইচএসসি সমমান। তো আমরা চাচ্ছি যে আমাদের এই এইচএসসি সমমানকে আমরা স্নাতক স্নাতক দাবিতে আমরা এখানে নামছি সবাই। আমাদের একটা যৌক্তিক দাবি, আমাদের দাবি মেনে নেওয়া হোক।
আমাদের একটা দাবি হলো আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে চাই, কারণ আমরা তিন বছর কোর্স করছি, আমাদের সামনে এসএসসি এইচএসসি সব কিছু দিয়ে একটা অ্যাডমিশন টেস্ট দিয়ে আসি এখানে। তারপরেও যারা আমরা দেখছি ডিগ্রি যারা পড়ে তারা তিন বছরের কোর্স কমপ্লিট করার পরে এইচএসসির পর ডিগ্রি দিয়ে দেয়, কিন্তু আমরা এখনো দিতে পারিনি। মানে আমাদের কোর্সটাকে এখনো ডিগ্রি সমমান করা হয়নি। আমরা তিন বছর কোর্স করে ছয় মাসের ইন্টার্নি করে প্র্যাকটিস ক্লিনিক্যাল ল্যাব এবং তিন বছর বোর্ড পরীক্ষা দিয়ে আবার এক বছর রেজিস্ট্রেশন হয়ে তারপরে একটা, আপনারাই বলেন রেজিস্ট্রেশনের একজন নার্স এইচএসসি সমমান কেমনটা লাগে আপনাদের বলেন? সেকেন্ড ক্লাস একজন অফিসার ডিগ্রি সমমান কেমনে হতে পারে? আপনাদের তো উচিত একটা যৌক্তিক দাবি নিয়ে নামছে, তারা কেন এখনো মানতেছে না?
আমাদের বিক্ষোভ সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এইচএসসি পরীক্ষা দেওয়ার পর, একটা অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার পর আমরা তিন বছর ডিপ্লোমা করি। এইচএসসির পর তিন বছর ইংলিশ মিডিয়ামে ডিপ্লোমা সম্পন্ন করার পরেও আমরা যে সার্টিফিকেট পাই সেটা সমান হচ্ছে এইচএসসি সমমান। আমরা এই এইচএসসি সমমান না থেকে এইচএসসি সমমান থেকে ডিগ্রি পাস সমমানের দাবিতে আমরা আসছি। আমরা বিগত দিনেও আন্দোলন করছি, কিন্তু আমাদের কোনো রেসপন্স করা হয়নি। আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, তারপরে আমাদের কোনো কিছু জানানো হয়নি। এজন্য আজকে আমাদের আবার বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে। আমরা চাই আমাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক।